ঝিমঝিম বৃষ্টি পড়ে, তাহার কথা মনে পড়ে। বুঝতেই পারছেন কার কথা বলছি। বর্ষা শুরু হয়েছে, বর্ষার উল্লেখযোগ্য খাবার হবে না তা কি হয়? এমনি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, খাসির মাংস দিয়ে বাঙালির জনপ্রিয় খিচুড়ি। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। তার জন্য এখানে আমি রেগুলার কাট করা খাসির মাংস নিয়েছি। এখানে হাড় আছে, চর্বি আছে, কলিজা আছে, মোটামুটি আমি সব মাংসই নিয়েছি। চাইলে ভেড়ার মাংসও নেওয়া যাবে, গরুর মাংসও নেওয়া যাবে। আমি এক টেবিল চামচ ভিনেগার দিয়ে পানির ভেতরে খাসির মাংসটা পঁচিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, যেন খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। তারপরে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি সমস্ত উপকরণ নিয়ে রান্নায় চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে। আজকের খিচুড়ি আমি সরিষার তেল দিয়ে করব। পরিমাণ মতো সরিষার তেল দিলাম, চাইলে সাদা তেল দিয়েও করা যাবে। প্রথমে একটু আস্ত গরম মশলা দিচ্ছি, সাত আটটা সাদা এলাচ, তিনটা কালো এলাচ, দারচিনি ছোট টুকরা আছে এক চামচের একটু বেশি দিয়ে দিলাম, তেজপাতা তিনটা, লং ছয়টা, পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে আমি আস্তে আস্তে বাকি মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ ব্রাউন কালার হয়েছে, এখন এক কাপ পানি দিলাম। আদা বাটা দিলাম দেড় টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচের একটু কম, জিরা বাটা দেড় টেবিল চামচ, ধনে গুঁড়া দুই চামচ, জিরে গুঁড়া এক চামচ, হলুদ পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া এক চামচ, রেগুলার যে গরম মশলা খাই সেটা, পোস্ত বাটা এক চামচ। এতে করে রান্নাটা অনেক সুস্বাদু হবে। এখানে আমি সাতটা মশলা পেস্ট করে নিয়েছি। শাহি জিরা এক চামচ, গোলমরিচ হাফ চামচ, স্টার আনিজের পাপড়ি চার পাঁচটা, কাবাব চিনি সাত আটটা, জয়ত্রী অর্ধেকটা, জয়ফল চার ভাগের এক ভাগ, সব কিছু আমি পেস্ট করে দিলাম। যেহেতু খাসির মাংস, আজকের খিচুড়ি আমি কাঁচামরিচ দিয়ে করব, তাই পরিমাণ মতো ঝাল দিয়ে দিলাম।
আমি আর সামান্য একটু পানি দিলাম। এখন আমি সব মশলা একটু কষিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। ফিরে এলাম চার মিনিট পরে, তেল ভেসে উঠেছে, মশলা থেকে একটা সুগন্ধ ভেসে আসছে, তার মানে আমাদের মশলা কষানো শেষ, মশলার কাঁচা গন্ধ নেই। এখন আমি খাসির মাংসটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব। আমি যেহেতু কাঁচা মরিচ দিয়ে করছি তো সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম, যেহেতু খাসির মাংস। ঢেকে দিলাম, গোস্ত থেকে পানি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম দশ মিনিট পরে। আমি কিন্তু নাড়াচাড়া করেছি যেন লেগে না যায়। গোস্ত থেকে খুব একটা পানি ওঠেনি, অল্প পানি উঠেছে। তো এই পানি দিয়ে আমি ভালোভাবে গোস্তটাকে প্রথমবার কষিয়ে নেব। কষানোর পর ফিরে আসব। ফিরে এলাম আট মিনিট পরে। আমি কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করেছি যেন গোস্ত লেগে না যায়, এতে করে কিন্তু রান্নাটা টেস্ট হবে না। সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ভেসে উঠেছে। এখন আমি আর একবার কষাবো, এই জন্য পরিমাণ মতো পানি দিলাম। যেহেতু গোস্ত যত কষাবো তত টেস্ট হবে। আমি এই পানি দিয়ে আর একবার কষিয়ে নেব। ফিরে আসবো তেল ভেসে উঠলে। ফিরে এলাম পনেরো মিনিট পরে। আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। যে রান্নার যে বৈশিষ্ট্য তাকে সেইভাবেই রান্না করতে হবে। আর একটু স্বাদ করে খেতে গেলে সময় নিয়ে ধৈর্য সহকারে রান্না করতে হবে। এই পর্যায়ে আমি গোস্ত সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিলাম পরিমাণ মতো, ঢেকে দিলাম। ফিরে আসবো একদম তেল ভেসে উঠলে। ফিরে এলাম বত্রিশ মিনিট পরে। আমাদের মাংস হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এখন আমি খিচুড়ির সেকেন্ড স্টেপে চলে যাব। যেহেতু আমার পাতিল ছোট, আমি পাতিলটা পরিবর্তন। কড়াই গরম হয়েছে, আমি পরিমাণ মতো সরিষার তেল দিলাম। আমি পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করছি, চাইলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারবেন, তবে খিচুড়ি আমার কাছে সরিষার তেল দিয়েই ভালো লাগে। চালটা আমি ভিজিয়ে উঠে রেখেছি, মতো চাল নিয়েছি আর ডাল নিয়েছি, ডালটাও আমি ভিজিয়ে উঠে রেখেছি।
যেহেতু আমি সব মশলা গোস্ততে দিয়েছি, এখানে তেমন কোনো মশলা আমি দেব না। চালটা আমি দিয়ে নিচ্ছি। আর আমি ডাল নিয়েছি এক কাপ, ভিজে ডাবল হয়েছে। ও পর্যায়ে আমি ডালটা তুলে নিয়েছি, ডালটা দিয়ে দিলাম। আমি মুগ ডাল নিয়েছি, এখানে যে কোনো ডাল নেওয়া যাবে। ডালটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। সুন্দর একটা ফ্লেভার খিচুড়ির মধ্যে ছড়িয়ে যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি ডাল আর চাল ভেজে নেব। ভাজা হয়ে গেলে ফিরে আসবো। হয়ে গেছে। আমি যেহেতু ঝরঝরে খিচুড়ি করব, তাই চালটা আমি সুন্দর করে চাল আর ডালটা ভেজে নিলাম, এতে করে ঝরঝরে খিচুড়ি হবে। এখন আমি চালের চাল যা নিয়েছি তার ডাবল পানি দিলাম, আর ডাল যা নিয়েছি, ডাল আমি তিনশো গ্রাম নিয়েছি, পানি প্রায় ছয়শো গ্রামের মতো দিলাম। জালটা এখন আমি হাই হিটে দিলাম, পর্যন্ত অপেক্ষা করব। পরিমাণ মতো খিচুড়ির লবণটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। ফিরে এলাম। এখন আমি গোস্তগুলো সব দিয়ে দেব। চাল দেখা যাচ্ছে, এ পর্যায়ে গোস্তগুলো দিলে পরে চালের গায়ে গায়ে সব মশলাগুলো লেগে যাবে, খিচুড়িটা খেতে টেস্ট হবে। সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিলাম, এতে করে ফ্লেভারটা আরো সুন্দর হবে। সুন্দর করে সব জায়গায় মিক্স করে দিতে হবে। মনে হচ্ছে হলুদ একটু কম হয়েছে, তো এই পর্যায়ে একটু হলুদ দিলাম, সমস্যা নেই, ইনশাল্লাহ টেস্ট হয়ে যাবে। যদিও আমি খিচুড়িতে হলুদ কম দেই। আমি এখন বন্ধ করে দেব, ফিরে আসবো একটু পরে। ফিরে এলাম, পানি শুকিয়ে গেছে। এখন আমি আর একবার মিক্স করে জালটা বন্ধ করে দেব। জালটা বন্ধ করে দিলাম। যখন দেখব পানিটা শুকিয়ে গেছে আর পানি নাই, এ পর্যায়ে জালটা আমরা বন্ধ করে দেব। এতে করে খিচুড়িটা অনেক ঝরঝরে হবে। এখন দমে দিলাম পঁচিশ মিনিটের জন্য। ফিরে আসবো পঁচিশ মিনিট পরে। ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। আমি একটু নাড়ে দিচ্ছি, কতটা ঝরঝরে হয়েছে, গন্ধে পুরো ঘর আমার মৌ মৌ করছে। আর কতটা লোভনীয় হয়েছে। ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরে হবে। আমি একটু ডালটা প্রথমে দেখে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি।
বাঙালির জনপ্রিয় খাবার বলে কথা। ডাল দিয়ে খাসির মাংসের খিচুড়ির কথা শুনলে মুখে তো জল আসে সবার। হয়ে গেল বর্ষার জনপ্রিয় খিচুড়ি খাসির মাংস দিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।